আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা চলে আসলাম আমাদের নিজ এলাকার প্রিয় ইবাদতের জায়গা মাস্টারপাড়া জামে মসজিদ। আমরা মসজিদে আসার মূল কারণ হলো আমাদের মসজিদের চারপাশে যে ফুল গাছগুলো আছে এবং মসজিদের উপরে আগাছা ভর্তি হয়ে গেছে, ওইখানে শ্যাওলা জমে গেছে। আমরা এগুলো চাপচাপাই করার উদ্দেশ্যে এসেছি। প্রিয় দর্শকবিন্দু, আপনারা আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওর মাঝে সবটুকুই দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শকবিন্দু, আপনারা একটু খেয়াল করুন, মসজিদের উপরে গাছগাছালি আগাছা ভর্তি হয়ে গেছে এবং কি শ্যাওলা জমে গেছে। আর আমার সঙ্গী সাথী বিন্দুরা আছে, এখানে হাসান আছে, মুত্তাকিন আছে এবং আমিও আছি। হাসান আর মুত্তাকি কাজ করতেছে, ওরা ফুল গাছগুলো চাপচাপাই করতেছে এবং আমি নিজেও আছি। আমিও একটু পরে কাজে লেগে যাব, কারণ আমি এখন ভিডিও করতেছি। দর্শক কিন্তু ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের মাঝে একটু শেয়ার করা, এটাই, যাতে আমরা এই কাজগুলো করার জন্য আরো উৎসাহিত পাই এবং আপনারাও এগুলো করার চেষ্টা করবেন। মসজিদ চাপচাপাই পরিষ্কার এগুলো করা হচ্ছে ইমানের অঙ্গ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। দর্শকবিন্দু, আমি নিজেও কাজে লেগে গিয়েছি। প্রিয় দর্শকবিন্দু, আমরা জানি মসজিদ শুধু নামাজ পড়ার জায়গা নয়, বরং এটি আমাদের ইমানের প্রতীক। তাই আমরা মসজিদকে পরিষ্কার রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য, দায়িত্ব। প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই খেয়াল করুন, এখানে ফুল গাছগুলোর মাঝে অনেক আগাছা ভর্তি হয়ে গেছে এবং কি চাঁদের উপরে আগাছা ভর্তি হয়ে গেছে। আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন, আমি আপনাদেরকে সবটুকুই দেখানোর চেষ্টা করব। দর্শকবিন্দু, মোটামুটি আমাদের নিচে যে ফুল গাছগুলো আছে ওইগুলোর কাজ মোটামুটি শেষের দিকে আছে। এখন আমরা চাঁদের উপরে যাব। আমি আর হাসান আছি, আমরা গাছ দিয়ে চাঁদে ওঠার চেষ্টা করতেছি, আর মুত্তাকি ও আগে উঠে গিয়েছে। দর্শকবিন্দু, আপনারা কিন্তু কেউ কিছু মনে করবেন না, আমরা কিন্তু লুঙ্গিটা একটু উপরে উঠানো লাগছে, যেহেতু আমরা গাছ বেড়ে চাঁদের উপরে উঠলাম, তাই আপনারা কেউ কিছু মনে করবেন না।
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওর মাঝে খেয়াল করুন, এটা হচ্ছে আমাদের মাস্টারপাড়া জামে মসজিদের উপরের চাঁদের অবস্থা। মোটামুটি চারপাশ ভালোই আছে, শুধু একটু জায়গাতে আপনার শ্যাওলা বেশি জমে গিয়েছে, গাছ গাছালি উঠে ভরে গিয়েছে। দর্শকবৃন্দ, আমরা এই গাছগাছালি আর শ্যাওলাগুলো পরিষ্কার করার উদ্দেশ্যে চাঁদে উঠলাম। আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন, আমি আপনাদেরকে সবটুকু ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। আর আপনারা নিচে খেয়াল করুন, এখানে যে ফুল গাছগুলো আছে এগুলো আপনার উপর থেকে দেখতে কত সুন্দর লাগতেছে, যেহেতু এগুলো আমরা চাপচাপাই করে ফেলছি। দর্শকবৃন্দ, আমাদের কাজ মোটামুটি শেষের দিকেই আছে, শুধু চাঁদটা বাকি আছে। এই চাঁদের অংশটুকু আমরা যদি চাপচাপাই করে ফেলি মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, আমরা আমাদের মসজিদের চারপাশ সবকিছুই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি, যাতে আমাদের মসজিদটি আরো সুন্দর হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই আসুন আমরা সবাই মসজিদের খেদমতকে নিজের ইবাদত মনে করি। আর আমাদের এই সুন্দর মসজিদটি ফেনীর চাউলিয়া মির্জা বাজারের উত্তর পাশে অবস্থিত। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের আমলগুলো কবুল করেন এবং এই মসজিদকে সর্বদা পরিপূর্ণ নূরে ভরিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।